ও বাপরে বাপ, মধু পুরা ছেঁড়া বেড়া হয়ে গিয়েছে। মানে একদম মধু, এত সুন্দর মধু নিজে কাটতে পারলে কি যে ভালো লাগে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। খুব দ্রুত মৌচাকের কাছে যেতে হয়। এখানে আমরা চাকটি দেখতে পাচ্ছি, একদম বড় একটি চাক। যে দুটি চাক কেটেছি তার চেয়ে এটা সবচেয়ে বড়, এবং চাকের যে অংশটা সেই অংশটা বড় ফুলে গিয়েছে। খুব ভালো মধু হবে। আমরা এই মৌচাকটি খুব সাবধানে কেটে নিব। বড় পাত্র নিয়ে এসেছি, খুব বড় মধু হবে। দেখি বিস্তারিত দেখি। আর মোবাইলের বড় অভিজ্ঞতা রয়েছে তাদের মৌচাক কাটতে কাটতে, এটা অভিজ্ঞতা হয়েছে, তারা কীভাবে কাটতে হয় সব জানে। ওটা নিয়ে উঠবো।
হ্যাঁ।
আমরা বলেছিলাম যে চাকটি অনেক বড় হয়েছে, অনেক বড়। আমার তাসমানের পক্ষ থেকে মধুগুলো কেটে নিচ্ছি।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ,
একদমই সুন্দর মধু হয়েছে, একদম চাকটা ফুলে টাপা টাপা হয়ে গিয়েছে। মানে আমার আনুমানিক এখানে 10 কেজি মধুর নিচে একটুও মধু হবে না। আমার চাকটি কাটা খুব কাছ থেকে দেখি।
এই হাড়ি ছাও, হাড়ি ছাও করে রাখ।
হাড়ি অত উঁচু করে না, হাড়ি আরো আগে যাও, গিয়ে হাড়ি বুকি ফেল থাক।
ছেড়ে দেবো। সুন্দরবনে একটা জিনিস হলো এই মৌচাকগুলো
ভোট ডান ভাই, ভোট ডান।
হ্যাঁ, ওপরটা কাটো। হয়,
এটা কাম।
আস্তে আস্তে।
ও লোক কেটে কেটে হাড়ি দিয়ে তুই ধরেন পড়া না জানো ওই সাইডে।
হ্যাঁ
না ধরো।
হ্যাঁ, সুন্দর হবে। হ্যাঁ, ভোটটা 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 ভোটটা।
মধু অংশটা দেখি একটু ভালো করে, ওই পাশটা দেখেন।
ও দাঁত
এই যে এই যে অংশটা, এই অংশটা প্রায় কয় ফিট হবে? কয় ফিট, কয় ইঞ্চি,
দাঁড়াগাটা খোলে না, পড়ে যাচ্ছে।
দারাগাটা কেটে দাদা
কয় ইঞ্চি হবে এটা?
5 ইঞ্চি, 5 ইঞ্চি।
6 ইঞ্চি প্রশস্ত।
5-6 ইঞ্চি হবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, ঠিক আছে।
এই যে চাকটি আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে মধু টল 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 করে পড়তেছে কাটার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাপরে বাপ, মধু পুরা ছেঁড়া বেড়া হয়ে গিয়েছে। মানে একদম মধু, এত সুন্দর মধু নিজে কাটতে পারলে কি যে ভালো লাগে তা আপনাদের বলে বুঝাতে পারবো না। এটা ধরেন
ওই সিঁড়ি পুড়ি যাচ্ছে একটা।
কোনটা,
বা
নিচে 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 এটা কাম, এটা কাম।
আমাদের কাছে নয়, সুন্দর। আল্লাহ,
আল্লাহ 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 আকবার।
আল্লাহ
চাবি দেন, চাবি দেন, ডাইনি ডাইনি চাবি দেন।
কি পরিমাণ মধু হয়েছে আমরা নিচে দেখি। খুব সুন্দর মধু হয়েছে। আমি 10 কেজি অনুমান করেছিলাম, 10 কেজির চেয়েও বেশি মধু হয়েছে। কত কেজি মধু হবে? 12 কেজি মধু নিশ্চিত হবে,
চলে গেছে একটা
নিশ্চিত।
নিশ্চিত দরকার।
নিশ্চিত 12 কেজি। আলহামদুলিল্লাহ, এটা সবচেয়ে বড় চাক এবারের। আর এই জিনিসটা দেখি, এখানে দেখাই, মৌমাছিরা এই জায়গাটা পরিষ্কার করে দিতে হবে। এটা হলো একজন মোবাইলের দায়িত্ব, এই জায়গাটা পরিষ্কার করে দেওয়া। এই জায়গাটা পরিষ্কার করে দিলে সে মধু আরো বড় বেশি করতে পারবে এবং মৌচাকটি বড় করতে পারবে। যার কারণে আমি যেহেতু একজন সুন্দরবনে থেকে মধু সংগ্রহ করে নিচ্ছি, সেক্ষেত্রে এই দায়িত্বটা আমার, যেটাকে সুন্দরভাবে পরিচ্ছন্ন করে দিতে হবে। এটা সকল মৌয়ালের দায়িত্ব। আর এই মৌচাকটি বসেছে কাকড়া গাছে, কাকড়া গাছে মৌচাক বসেছে। এই সময় কাকড়া গাছের ফুলও রয়েছে।
হ্যাঁ,
ভাড়া
আমরা যদি মধুটা দেখি, এই যে মধু, এই যে সুন্দরবনের জোয়ার চলে গিয়েছে, এখন ভাড়া চলতেছে, জোয়ারের পানিগুলো নেমে গিয়েছে, কিছু পানি রয়েছে এখানে। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমরা এই কারুটা ফাঁকা জায়গায় একদম ইয়ে জায়গায় এটা একটু নিভিয়ে দিব, যাতে বনে কোনো ক্ষতি না হয়। এটা একজন মোবাইলের দায়িত্ব। এবং মধুটা দেখাই, এখানে অনুমান করেছিলাম 10 কেজি, এখানে একদম নিশ্চিতভাবে কত কেজি মধু হবে?
12 কেজি।
12 কেজি মধু হবে। সবসময় অনুমান করে বোঝা যায় না, 10-12 কেজি মধু পেয়েছি। মনে হচ্ছিল যে মধু কম হবে, যেহেতু চাকের আরেকটা জিনিস দেখাই, চাকের এই অংশটা দেখি, গালাটা দেখি। এটার মোবাইল আমাদের এদিকার মোবাইলেরা বলে গালা। তো এখানে যদি 4 ইঞ্চি হাত 4 ধরি, এ পাশে 4 ধরি, তাহলে দুই হাতের পুরোটাই, আমার হাত মোটামুটি বড় আছে, তাহলে এখানে আমি 6 ইঞ্চি ধরতে পারি।
আটা।
6 ইঞ্চি চাকটি প্রশস্ত হয়েছে। এটাও যদি দেখি, এখানেও 6 ইঞ্চি প্রশস্ত হয়েছে। একটা জিনিস খুব লক্ষণীয়, অনেকেই এই জিনিসটা প্রশ্ন করে থাকে যে ভাইয়া আমাকে চাক সহ সুন্দরবনের মধু দেন। এখানে যদি দেখাই, এই যে
আরেকটা চাক দিয়ে দিচ্ছি।
একটু এই যে চাক সহ মধুগুলো কিন্তু রাখা যায় না, কারণ হলো এই চাকগুলো একদম চিপে টিপে শেষ করে দেওয়া হয়, আর যেহেতু নিয়ে টানাটানি করতে হয় একদম গলে যায়। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের মধুগুলো অর্ডার করতে চান নিচে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। তাড়াতাড়ি বলার কারণ হলো আমরা আরো একটা মৌচাক পেয়ে গেছি, এটা আমাদের 4 নাম্বার মৌচাক। চলো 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 চলো। অনেকগুলো মৌচাক পেলাম আজকে, খুবই খুশির একটা বিষয়, খুব আনন্দ লাগতেছে আজকে। সবচেয়ে সেরা মধু রান্নার দিক থেকে আজকে সবচেয়ে সেরা। অনেক মধু পেয়েছি, শরীর দেখতে পাচ্ছেন একদম ঘেমে গিয়েছে, এতে কোনো কিছু আসবে না, কোনো পরিশ্রম হচ্ছে না। যখন মৌচাক পাওয়া যাবে তখন খুবই আনন্দ লাগবে, খুবই আনন্দ লাগবে।